সালামু আলাইকুম। ডাকসুর ভিপি এবং জিএসরা মাসে কত টাকা বেতন পান, এই কোশ্চেনটা করেছিল আমার এক খুব কাছের ছোট ভাই। এটা সম্পর্কে আসলে অনেকেরই ধারণা নাই। আসল ব্যাপার হচ্ছে ডাকসুর ভিপি বা জিএস ওরা কোনো ধরনের বেতন পান না, মাসিক ভিত্তিতে কোনো বেতন পান না। ওরা বছরে 5 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা পান সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য। ডাকসুতে এই যে অন্যান্য মেম্বার যারা জয়ী হয়েছেন, যাদেরকে নিয়ে ফোরাম তৈরি হবে, তাদের খরচ মেটানোর জন্য 10 লাখ টাকা দেওয়া হয়। এছাড়া তাদের আর কোনো ধরনের টাকা নেই। হ্যাঁ, ওরা হচ্ছে সাধারণ শিক্ষার্থীর কণ্ঠস্বর। সিনেট ভবনে যদি তারা পার্টিসিপেট করেন, তাহলে সাধারণ শিক্ষার্থীর কণ্ঠস্বর হিসেবে তারা ভূমিকা পালন করেন। এটাই তাদের সবচেয়ে বড় পাওয়া বা শক্তি। আর ওইখানে পার্টিসিপেট করার জন্য তাদেরকে কিছু অনারিয়াম দেওয়া হয়। সর্বোপরি যদি বলা হয়, তাদের আসলে বেতনভুক্ত কেউ না, তারা হচ্ছে ইউনিভার্সিটির যে শিক্ষার্থীগুলো আছে সেই শিক্ষার্থীর কণ্ঠস্বর হিসেবে কাজ করে। ধন্যবাদ।